Hello guys, welcome to my channel. কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আর আমি আছি বিন্দাস। তো গাইস, আজকে কি ভিডিও হতে চলেছে সেটা থাম্বনেল দেখেই সবাই জেনে গিয়েছো। তো আজ স্টার্ট করা যাক।
হ্যালো guys, তো দেখো আজকের আমি চলে এসেছি, ঘরটা একটু অন্যরকম সাজিয়েছি বলে তাই দেখানোর জন্য। তো গাইস দেখো, আমার ঘরে আজকে একটা নতুন জিনিস পেতেছি, সেটা হচ্ছে একটা খাট পেতেছি। আর ঘরটা একটু নতুন করে গুছিয়েছি, সাজিয়েছি। তো ভাবলাম বন্ধুদেরকে একটু দেখাই, কারণ আমার ঘরটা কেমন ছিল আর আস্তে আস্তে কেমন পরিবর্তন হচ্ছে সেটা দেখানোর জন্য। তো গাইস দেখো, এদিকে আমার ঠাকুরও আছে, এদিকে হচ্ছে আমার কার্তিক আছে। আর এইটা যেটা দেখছো এটা হচ্ছে আমি ফোন রাখি, তার জন্য আমি তৈরি করেছি কাঠের, যে ফোন রেখে ভিডিও করা যায় তার জন্য। ওটা তেমন একটা আমার প্রয়োজন হয় না, তবুও মাঝে মধ্যে যদি প্রয়োজন লাগে তাই সেটা আমি তৈরি করেছি। তো গাইস দেখো, এদিকে হচ্ছে আমার দেওরের ছেলে, ও হচ্ছে যে আলমারিটা ওর বাবা কিনেছে, তো এই আলমারির মধ্যে ও ভিডিও শ্যুট করছে। তো দেখো আমার হাজব্যান্ড ওকে কি বলছে, কিছু মানে ওকে বোঝাচ্ছে যে তুই এইভাবে দাঁড়া ওইভাবে দাঁড়া, কিন্তু ও শুনছে না।
হ্যাঁ, ঠিক আছে। তো ও কি ঠিক করবে একেবারে বাচ্চা।
দেখো বাচ্চা মানুষ তো, তো ভিডিও শ্যুট করবো বলে ওকে একটু আমি দাঁড় করাচ্ছিলাম ভালো করে, একটু ভয় টয় দেখাবো বলে, ও কোনো মতেই শুনছে না। ওই বন্ধ করে দিলাম আমি, যে ও কোনো কথা শুনছে না বলে থাক এর মধ্যে তোকে বন্ধ করে দেবো। তো দেখো কত হাসছে, কোনো কান্না নেই, রাগ নেই। দেখো কত সুন্দর মন ভালো। দেখো ওদের পুরো একদম পুরো শিশু তো শিশু, নিষ্পাপ, কোনো মনে কোনো হিংসা নেই দেখো। তো গাইজ দেখো, তারপরে আমি রান্না করতে এসেছিলাম, আর গ্যাস টেবিলের উপরে আমি একটা পোকা দেখতে পাচ্ছিলাম। তো পোকাটা দেখো পুরো কালো একদম। আমি ওকে বারবার মানে আওয়াজ করছিলাম টেবিলে যাওয়ার জন্য, কোনো মতে যাচ্ছিল না। তো গাইস আমি এদিকে ভিডিও করছিলাম, আর এদিকে দেখো কারেন্ট চলে গেছে, আমি লাইট জ্বেলে ভিডিও করছি। আর এটা হচ্ছে আমাদের গাছের পেয়ারা, তো খেতে দারুণ লাগছিল। তো কতগুলো পেয়ারা পেরেছি সেগুলো আজকে আমি তোমাদেরকে দেখাবো। তো এত কারেন্ট নেই বলে প্রচণ্ড গরম লাগছে গাইস, তো তবুও আমি ভিডিওটা বন্ধ করিনি, এই ফোনের লাইট জ্বেলে আমি ভিডিও করছি। তো গাইস দেখো আমাদের গাছে না কত পেয়ারা হয়েছে। তো সেই পেয়ারাগুলো দেখো কিছুটা কেটেছি, আমি একটা খাচ্ছি, আর অতগুলো আছে। মনে করলাম কারখানায় সবাই আসলে তো সবাই মিলে খাবো। আর এদিকে আমার হাজব্যান্ড মাঠে গিয়েছিল মাছ ধরতে, কারণ বৃষ্টি হচ্ছে, মাঠে প্রচণ্ড মাছ হয়েছে। তো দেখো এটা আমাদের এদিকে আমরা কুচে মাছ বলি, কিংবা বড়ও বলে অনেকে। তো তোমাদের ওদিকে কে কী নামে মাছটাকে চেনো আমাকে কমেন্টে জানাবে। আর এই দিকে দেখো মাছটা কত মোটা।
তো guys, তারপরে আমি মাছ টাছগুলো কেটে নিয়ে ফ্রিজে রেখে দিয়ে তারপরে এদিকে আমি আচার তৈরি করব, লঙ্কার আচার। তো সেই জন্য আমি এদিকে জোগাড় করছিলাম। আর ওদিকে দেখো লঙ্কাগুলো আমি কুচিয়ে নিচ্ছিলাম, কারণ সবসময় গোটা লঙ্কা দিয়ে আচার তৈরি করি। আমি এবারে লঙ্কার আচার তৈরি করব লঙ্কাটা পেস্ট করে। তো ওটা দারুণই হবে। আমি মানে ওটা জানিই না, কোনো দিন দেখিনি, ও জাস্ট যেমন মাথায় আইডিয়া এসছে তেমনই ধরেছি। তো ওটা তৈরি করব, কেমন কি হয় তোমাদেরকে পরে জানাবো। আর এইদিকে আমি রাস্তায় একটু গল্প করতে চলে এসেছিলাম, আর এসে দেখি আমার একটা জায়ের ছেলে, ও রাগ করে এখানে শুয়ে আছে। জানি না ওর মায়ের সঙ্গে কি হয়েছে, রাগ করে এখানে শুয়ে আছে। তো guys দেখো, আর এদিকে তারপরে বিকালে আমি চলে এসেছিলাম একটু ছাদের ওপরে।
বল, বল দিদি, জোরে বল দিদি, আমি তোকে কোনোদিনই মারবো না,
তো ছাদের উপরে আমি এসেছি, আসার পরে দেখি এরা তিনজনও আমার পেছন পেছন চলে এসেছিলো। তো আমি এসে দেখি ছাদের উপর ওরা আসার পরে দেখি আমার জায়ের মেয়েকে না চোখে খামচে নিয়েছে।
মনে থাকবে তো? আর দাদাকে একটু বকে দাও।
তো ওই জন্য জায়ের ছেলেকে কান ধরে দাঁড় করিয়ে রেখেছিলাম।
যাব বলে ভাই, বলো দাও, বলে ভাই।
তো guys দেখো, তারপরে আমি ওদেরকে নিয়ে একটু ঘুরছিলাম, ওরা খেলা করছিল, ওদেরকে নিয়ে একটু ঘুরছিলাম। তো guys, ভিডিওটা আজকের এই পর্যন্ত। কেমন লাগলো ভিডিওটা কমেন্টে জানাবে। সবাই ভালো থেকো।